আপনি যখন আপনার মেহমানদের জন্য অঢেল টাকা উড়াবেন, আপনি যখন আপনার বাসায় আসা গেস্টটাকে খুশি করার জন্য মনোরমভাবে পরিবেশ তৈরি করে মনোরমভাবে সাজিয়ে গুছিয়ে তাকে কীভাবে আপ্যায়ন করা যায়, তাকে কীভাবে খুশি করা যায়, অজস্র টাকা ভেঙে তাকে বেশি বেশি পোলাও, কোরমা, মুরগির রোস্ট, খাসির রেজালা, গরুর মাংস ইত্যাদি খাওয়াবেন, তখন সবাই তৃপ্তি করে খাবে এবং বলবে খুব স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে, খুবই ভালো লেগেছে। দুই দিন পর পর দেখবেন আপনার বাসায় এসেছে। আপনার এখানে আপ্যায়ন ভালো লাগে, আপনার বাসার ব্যবহার ভালো লাগে, আপনার কথা ভালো লাগে, আপনার সাজানো গোছানো বাড়ি ভালো লাগে, সব কিছু দেখতে আসবে এবং সবার কাছে আপনার আপ্যায়নের কথা শেয়ারও করবে। কিন্তু কিছুদিন পরে যখন আপনার একটা বিপদ আসবে বা আপনার টাকা থাকবে না, মানুষ মাত্রই তো টাকা থাকে আর থাকে না, টাকা তো হাতের ময়লার মতো, এই আসে আর এই যায়। যখন আপনার টাকা পয়সা ফুরিয়ে যাবে, যখন আপনার কাছে টাকা থাকবে না অথবা আপনি কোনো সমস্যায় ভুগছেন, তখন দেখবেন সেই মানুষগুলো যাদেরকে আপনি প্রাণ ভরে মন ভরে আপ্যায়ন করেছেন, সেই মানুষগুলো আশেপাশের প্রত্যেকটা মানুষকে বলবে বেহিসেবি ছিল, একদমই টাকা জমাতে পারেনি, টাকা সঞ্চয় করা বুঝতো না, বেশি বেশি উড়িয়েছে, মানুষকে খাইয়েছে, এত কিছু করার কি দরকার ছিল। এই কথাগুলোই ওইসব মানুষ থেকে শুনতে পারবেন। কখনো কেউ এগিয়ে আসবে না যে তোমার কি সমস্যা হয়েছে, বিপদে পড়েছো, আমাদেরকে এত আপ্যায়ন করেছো, আমাদেরকে এত কিছু করেছো, তা তোমাকে হেল্প করি। এই জিনিসগুলো পাবেন না। তারাই তখন আপনার নামের পিছনে একটা ট্যাগ বসিয়ে দিবে, আপনি বেহিসাবি ছিলেন। আপনার টাকা পয়সা তখন আপনি উড়িয়েছেন, ওই যে তাদেরকে আপ্যায়ন করেছেন, তাদেরকে খাওয়িয়েছেন, ওগুলো কথা তারা ভুলে যাবে। তাদেরকে যে সমাদর করেছেন ওটা তারা ভুলেই যাবে, মনেই রাখবে না। তখন বলবে আপনি সঞ্চয়ী ছিলেন না, আপনি আপনার জন্যে হিসেবে ছিলেন না। তাই একটা কথা বলি, মেহমান আসলে এত মরিয়া হয়ে ওঠার কিছুই নেই। যাদের জন্য করছেন, কিছুদিন পরে তারাই কিন্তু আপনার নামের পিছনে লাগিয়ে দিবে সেই ট্যাগটা, আপনি বেহিসাবি ছিলেন। তাই সঞ্চয় করুন, যেন কেউ পরে আপনার নামের পেছনে এই ট্যাগটা না লাগাতে পারে।